মেট্রো রেলের নকশায় ভুল থাকতে পারে মন্তব্য ডিএমটিসিএল এমডির। তদন্তের পরই নিশ্চিতভাবে বলা যাবে দুর্ঘটনার কারণ। রাজশাহীতে শীতের আগমনী বার্তা, হেমন্তের সকাল ঢাকা কুয়াশার চাদরে, কমছে তাপমাত্রা। ভারতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত উনিশ জনের প্রাণহানি। ইতালিতে পর্বত আরোহণের সময় তুষার ধসে নিহত পাঁচ জার্মান পর্বতারোহীর। এবং এল ক্লাসিকোয় হতাশাজনক হারের ক্ষত শুকালো হ্যান্সি ফ্লিকরা। জয় ফিরল বার্সেলোনা, ব্যবধান কমালো রিয়ালের সঙ্গে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছে আমি অনুভা বিশ্বাস।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। তরুণ নেতৃত্বের এই দল ঢাকাসহ দেশের বিভিন্ন আসনে সক্রিয় নির্বাচনী কার্যক্রম চালাচ্ছে। দলের শীর্ষ নেতারা সরাসরি ভোটারদের সঙ্গে যোগাযোগ করছেন এবং অন্তত একশো সত্তরটি আসনের খসড়া প্রার্থী তালিকা তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তরুণ নেতৃত্বের এই পদক্ষেপ এনসিপিকে ঢাকার রাজনীতিতে শক্ত অবস্থানে রাখবে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মূলত তরুণ প্রজন্মের নেতৃত্বে গঠিত এই দল নির্বাচনী মাঠে সক্রিয়ভাবে কাজ শুরু করেছে। দলের শীর্ষ নেতারা ঢাকা সহ দেশের বিভিন্ন আসনে সরাসরি নির্বাচনী কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন। কেউ কেউ নিজ নিজ এলাকায় ভোটারদের সঙ্গে অনানুষ্ঠানিকভাবে যোগাযোগ স্থাপন ও প্রচারণা চালাচ্ছেন। এনসিপির দলীয় সূত্র জানায়, ঢাকা সহ অন্তত একশো সত্তরটি আসনে দলীয় প্রার্থীর খসড়া তালিকা ইতোমধ্যেই তৈরি হয়েছে। দলের নেতারা এসব আসন ধরে কার্যক্রম পরিচালনা করছেন। রাজনৈতিক মহলে গুঞ্জন, বিএনপি ও জামায়াতে ইসলামী এনসিপিকে নিজেদের নির্বাচনী জোটে টানার চেষ্টা চালাচ্ছে। উভয় পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা পর্দার আড়ালে এনসিপির সঙ্গে ঘনিষ্ঠ আলোচনায় বসছেন। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা, আরিফুল ইসলাম আদিব, সামান্তা শারমিন সহ একাধিক শীর্ষ নেতা ঢাকার বিভিন্ন আসন থেকে লড়াই করবেন। পাশাপাশি সদস্য সচিব আখতার হোসেন রংপুর, সার্জিস আলম পঞ্চগড়, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন।
দলীয় তথ্যানুযায়ী নাহিদ ইসলাম ঢাকা নয় বা এগারো আসন, আরিফুল ইসলাম আদিব মিরপুর, ডাক্তার তাসনিম জারা ঢাকা তিন, আকরাম হোসেন মোহাম্মদপুর, রাসেল আহমেদ ঢাকা সাত, এস এম শাহরিয়ার ও নিজাম উদ্দিন ঢাকা চার ও পাঁচ, আলাউদ্দিন মোহাম্মদ ঢাকা সতেরো, নাসিরুদ্দিন পাটোয়ারি উত্তরা, ফয়সাল মাহমুদ শান্ত ঢাকা উনিশ, আসাদুল ইসলাম মুকুল ঢাকা বিশ, খান মোহাম্মদ মোরসালিন ঢাকা ছয়, সামান্তা শারমিন ও নাহিদা সারোয়ার নিভা ঢাকা ও আশপাশের এলাকা থেকে নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করছেন।
সকলের মধ্যে অভ্যুত্থানের নানান গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে।
নির্বাচনে তরুণ নেতৃত্বের এই প্রগতিশীল পদক্ষেপ এনসিপিকে দেশের রাজনৈতিক অঙ্গনে শক্ত অবস্থানে রাখতে সক্ষম হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তুষার ইসলাম, জাগো নিউজ।
বাংলাদেশের সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবে সেটা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর, এমনটাই মন্তব্য করেছেন সিইসি এম এম নাসির উদ্দিন। বলেন, এটিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে কমিশন। রোববার সকালে জাতীয় নির্বাচনে আনসার ভিডিপির ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া ও দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের চতুর্থ ধাপের আনসার প্লাটুন সদস্যদের মৌলিক প্রশিক্ষণ কার্যক্রমের পরিদর্শন শেষে এসব কথা জানান তিনি। তিনি আরো বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো প্রবাসীরা ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন এবং নির্বাচনী হলে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাও ভোট দিতে পারবেন। এ সময় ভোট কেন্দ্রের নিরাপত্তায় মহড়াকে স্বস্তির উল্লেখ করে দেশব্যাপী বাহিনীর বিশাল নেটওয়ার্ক কাজে লাগিয়ে যে কোনো অপপ্রচার রোধে উল্লেখযোগ্য ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। একই সাথে এআই এর অপপ্রচার ঠেকানো সহ সুষ্ঠু ভোট নিশ্চিতে ভোটার, রাজনৈতিক দল, সাংবাদিক ও বিভিন্ন বাহিনীর সহযোগিতা চান সিইসি। মেট্রো রেলের নকশায় ভুল থাকতে পারে, নিম্নমানের সরঞ্জাম ব্যবহার, ঠিকমতো বুঝে না নেওয়া সহ বিভিন্ন কারণে সাম্প্রতিক দুর্ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। তবে তদন্তের পরেই নিশ্চিতভাবে দুর্ঘটনার কারণ বলা যাবে বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার মেট্রো রেল প্রকল্প এবং এর পরিচালনার সার্বিক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। ফারুক আহমেদ বলেন, নিম্নমানের মালামাল ব্যবহার, ঠিকমতো সব বুঝে না নেওয়া সহ নানা কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে, সেটা নিশ্চিতভাবে বলা যাবে তদন্ত হবার পর। বুঝে নেবার দায়িত্ব ছিল কনসালটেন্সি প্রতিষ্ঠানের, অদক্ষতার কারণে হয়তো সেখানে ঘাটতি ছিল। এছাড়া প্রয়োজন অনুযায়ী দ্রুত আরও চার পাঁচজন প্রকল্প পরিচালক নিয়োগ দেওয়া হবে বলেও জানান তিনি। নতুনগুলোর ক্ষেত্রে প্রয়োজনে নকশা পরিবর্তন করা হবে উল্লেখ করে তিনি বলেন, যারা আগে কাজ বুঝে নিয়েছে কিংবা যারা দিয়েছে তাদের অবশ্যই অনিয়মের জন্য আইনের আওতায় আনা উচিত।
তেসরা নভেম্বর জেল হত্যা দিবস আজ। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক Syed Nazrul Islam, Tajuddin Ahmed, A H M Kamruzzaman এবং ক্যাপ্টেন মনসুর আলীকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে হত্যা করা হয়। এই চার নেতাকে হত্যার পরদিন তৎকালীন উপকারা মহাপরিদর্শক কাজী আব্দুল আওয়াল লালবাগ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। দু হাজার চার সালের বিশে অক্টোবর ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ মতিউর রহমান এই মামলার রায় ঘোষণা করেন। বিচারিক আদালত রায় রিসালদার মোসলিম উদ্দিন, দফাদার মারফত আলী শাহ ও এলডি আবুল হাশেম মৃধাকে মৃত্যুদণ্ড দেন। এছাড়া সৈয়দ ফারুক রহমান, সুলতান শাহরিয়ার রশিদ খান, বজলুল হুদা ও এ কে এম মহিউদ্দিন আহমেদ সহ বারো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। মামলার সাবেক মন্ত্রী ও বিএনপি নেতা কে এম ওবায়দুর রহমান, শাহ মোয়াজ্জেম হোসেন, নুরুল ইসলাম মঞ্জুর ও তাহের উদ্দিন ঠাকুরকে খালাস দেওয়া হয়। মৌসুমের প্রথম কুয়াশার দেখা মিলল রাজশাহীতে। ভোর থেকে ঘন কুয়াশায় মোড়ানো ছিল পুরো শহর। ঘাসের ডগায় বিন্দু বিন্দু শিশির ও হালকা হিমেল হাওয়ায় মানুষ বুঝে নিয়েছে শীত এসে গেছে। সোমবার ভোর থেকে রাজশাহীর পদ্মার তীর, শহীদ কামরুজ্জামান সড়ক, সিপাইপাড়া, বোয়ালিয়া, লক্ষ্মীপুর, ভদ্রা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকায় ঘন কুয়াশা দেখা গেছে। হেডলাইট জ্বালিয়ে যানবাহনগুলোকে চলাচল করতে দেখা গেছে। আবহাওয়া অফিস সূত্র জানায়, সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এটি গত দিনের তুলনায় প্রায় দুই ডিগ্রি কম। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কমবে। কার্যালয়ের আবহাওয়া পর্যবেক্ষক তারেক আজিজ বলেন, এটি মৌসুমের প্রথম সকালের কুয়াশা। মূলত মেঘ সরে যাবার কারণে কুয়াশা পড়ছে। আগামী কয়েকদিন আরও কুয়াশা পড়তে পারে। আজকে কুয়াশার ভিজিবিলিটি ছিল চার কিলোমিটার। চলতি মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বরিশালের বাবুগঞ্জের অধ্যাপক মোস্তফা কামাল অবসর সময়কে কাজে লাগিয়ে পেঁপে চাষে করেছেন উল্লেখযোগ্য সফলতা। চার বছর আগের পরীক্ষামূলক চাষ থেকে শুরু করে এখন তার এক একর জমিতে পাঁচ শতাধিক পেঁপে গাছের ফলন হচ্ছে। পাশাপাশি বাগানে ঘেরে মাছ চাষও করছেন তিনি। খরচ বাদে বছরে আয় প্রায় দশ লাখ টাকা। তার উদ্যোগে স্থানীয় যুবকরা কাজ পাচ্ছে এবং তিনি অন্যান্যকে কৃষিতে আগ্রহী হওয়ার অনুপ্রেরণা দিচ্ছেন। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বরিশালের বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা ইউনিয়নের গাজীপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ মোস্তফা কামাল। তিনি বাবুগঞ্জ ডিগ্রি কলেজের অধ্যাপক। শিক্ষকতার পাশাপাশি কৃষিকাজে দেখিয়েছেন দারুণ সাফল্য। অবসর সময়কে কাজে লাগিয়ে প্রায় চার বছর আগে শুরু করেন পেঁপে চাষ।
শুরুতে অল্প জমিতে পরীক্ষামূলকভাবে কিছু জাতের পেঁপে গাছ লাগান। পরিশ্রম ও সঠিক পরিচর্যায় মাত্র কয়েক মাসে গাছগুলো ফল দিতে শুরু করে।
প্রথম অবস্থায় কিছু পেঁপে চারা নিয়ে আমি গত বছর কৃষিকাজটা শুরু করি। দ্বিতীয় বছর আমি প্রায় সাড়ে চারশোর মতো গাছ তার মাধ্যমে নিয়ে আমি রোপণ করাতে আমি প্রায় সর্বনিম্ন এখন পর্যন্ত প্রায় চার লক্ষ টাকার মতো আমি এই বছর ইনকাম করতে পারছি।
প্রথম মৌসুমে ভালো ফলন ও বাজার মূল্য পেয়ে উৎসাহিত হন তিনি। বর্তমানে মোস্তফা কামালের এক একর জমিতে পেঁপে চাষ হচ্ছে। পাশাপাশি বাগানেই ঘেরে মাছ চাষ করে সফলতার দেখা পেয়েছেন। তার দেখাদেখি অনেকেই পেঁপে চাষে উদ্বুদ্ধ হয়ে এলাকায় করছেন বাগান।
আমার জমি আছে, আমি চিন্তা ভাবনা করছি যে আমি ভবিষ্যতে এইভাবে তার মতোই তার পরামর্শ নিয়ে একটা বড় বাগান করার চিন্তা ভাবনা করছি।
মোস্তফা কামালের পেঁপে বাগান ঘুরে দেখা গেছে, তার বাগানে আছে প্রায় পাঁচ শতাধিক পেঁপে গাছ। প্রতিটি গাছের নিচ থেকে ওপর পর্যন্ত ঝুলছে ছোট বড় অসংখ্য পেঁপে। পেঁপে চাষের পাশাপাশি বাগানের মাঝেই করেছেন মাছের ঘের।
আর আসলে তো জানেন আমাদের কলেজে শিক্ষকতা করার পাশাপাশি অনেক সময় আমাদের হাতে থাকে। আর আমি ছোটবেলা থেকেই এই কৃষি কৃষি আমার খুব প্রিয়, তাই শখের বশত আমি দশ পনেরোটা গাছ নিয়ে শুরু করছি আজকে চার বছর পর্যন্ত, চার বছর আগে।
অধ্যাপক মোস্তফা কামাল বলেন, সব খরচ বাদ দিয়ে বছরে দশ লাখ টাকা আয় হচ্ছে।
তাই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি আমাদের এলাকায় যে বেকার যুবক যারা আছে তাদেরকে এই প্রশিক্ষণ দিয়েছি এবং এই চারা করে দিয়েছি, তারাও অনেক বাগান করছে, এই পেঁপে করছে, তার বেকারত্ব দূর হয়েছে।
বরিশাল কৃষি অধিদপ্তরের technical participant S M Nahid Bin Rafiq Jago নিউজকে বলেন,
আজকে দেখলেন আপনারা যে বাগানটা, এই বাগানের মতো আশেপাশে অনেক কৃষক ভাইরা উৎসাহিত হয়ে বাগান করছেন এবং একসময় দেখা যাবে বরিশালে পেঁপের সমারোহ হয়ে যাবে এবং এখান এখানে পেঁপে দেশের অন্যত্র এখানে এখান থেকে স্থানান্তর হয়ে অন্য জায়গায় চলে যাবে এবং এমনকি আমরা বিদেশে রপ্তানি করারও আমাদের সুযোগ সৃষ্টি হবে।
জানাব আন্তর্জাতিক সংবাদ। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তেলেঙ্গানার বিকারাবাদে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত উনিশ জন নিহত হয়েছে। এতে আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। সোমবার স্থানীয় সময় সকাল সাড়ে সাতটায় ভিকারাবাদ হায়দ্রাবাদ মহাসড়কের চেভেলায় এই ঘটনা ঘটে। বাসটি কমপক্ষে চল্লিশ জন যাত্রী নিয়ে মির্জাগুদা থেকে রাঙ্গারেড্ডির দিকে যাচ্ছিল। রাজ্য পুলিশ জানায়, একটি পাথর বোঝাই ট্রাক মোটরসাইকেলকে ওভারটেক করার সময় আরেকটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষে জড়ায়। এক পর্যায়ে ট্রাকটি উল্টে গেলে এতে থাকা পাথর বাসের উপর পড়ে। এর ফলে হতাহতের শিকার হয় বহু মানুষ। দুর্ঘটনার পর বাসের যাত্রীদের উদ্ধার করে বাইরে আনা হয়। আহতদের স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। আহতদের দ্রুত ও যথাযথ চিকিৎসা নিশ্চিতের নির্দেশ দিয়েছেন তিনি।
ইতালিতে পর্বতারোহণের সময় বরফ ধসে নিহত হয়েছেন পাঁচ জার্মান পর্বতারোহী। নিহতদের মধ্যে রয়েছেন সতেরো বছর বয়সী এক কিশোরী এবং তার বাবা। উদ্ধারকর্মীরা জানান, শনিবার স্থানীয় সময় বিকেল চারটার দিকে ওর্টলার আলপস অঞ্চলের চিমা ভার্তানা পর্বতারোহণের সময় হয় এই দুর্ঘটনা। তিনজন পর্বতারোহীর একটি দল পুরোপুরি তুষারের নিচে চাপা পড়ে মারা যান। অন্যদিকে পৃথক একটি দলে থাকা বাবা ও মেয়ে তুষার ধসের তোড়ে ভেসে যান। প্রাণে বেঁচে যান আরেকটি দলের দুই পর্বতারোহী। তারা জরুরি বিভাগকে খবর দিলে শুরু হয় উদ্ধার কাজ। এর আগে স্থানীয় সময় শনিবার সন্ধ্যার আগেই তিনজনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়, আর রোববার সকালে পাওয়া যায় বাবা মেয়ের লাশ। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। এল ক্লাসিকোয় রিয়াল মাদ্রিদের কাছে হতাশাজনক হারের ক্ষত শুকাতে খুব বেশি সময় লাগল না বার্সেলোনার। শনিবার রাতে তারা ফিরল জয়ের ছন্দে এবং সেই সঙ্গে পয়েন্ট টেবিলে ব্যবধানও কমালো রিয়াল মাদ্রিদের সঙ্গে। এলচের মাঠে গিয়ে তিন এক গোলে সহজ জয় নিয়ে ফিরেছে বার্সা। গোল পেয়েছেন তরুণ প্রতিভা লামিনে ইয়ামাল, অভিজ্ঞ ফেরান তোরেস এবং ইংলিশ তারকা মার্কাস রাশফোর্ড। ম্যাচের নবম মিনিটে এগিয়ে যায় বার্সা। ডেভিড আফেন গ্রুবার্সের ভুল পাস ধরে বাম প্রান্তে বল নিয়ে যান আলেহান্দ্রো বালদে। তার নিখুঁত ক্রস থেকে সতেরো বছর বয়সী লামিনে ইয়ামাল দারুণভাবে গোল করে দলকে এগিয়ে দেন। আগস্টের পর এটি তার প্রথম লা লিগা গোল। এই জয়ের ফলে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা এগারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে লা লিগার পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এলো। শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের থেকে মাত্র পাঁচ পয়েন্ট পিছিয়ে এখন তারা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। একশো সত্তরটি আসনে দলীয় প্রার্থীর খসড়া তালিকা প্রকাশ এনসিপির। নাহিদ সহ একাধিক শীর্ষ নেতা লড়বেন ঢাকার বিভিন্ন আসন থেকে। মেট্রো রেলের নকশায় ভুল থাকতে পারে মন্তব্য ডিএমটিসিএল এমডির। তদন্তের পরই নিশ্চিতভাবে বলা যাবে দুর্ঘটনার কারণ। রাজশাহীতে শীতের আগমনী বার্তা। হেমন্তের সকাল, ঢাকা কুয়াশার চাদরে কমেছে তাপমাত্রা। ভারতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত উনিশ জনের প্রাণহানি। ইতালিতে পর্বতারোহণের সময় তুষারধসে নিহত পাঁচ জার্মান পর্বতারোহী। এবং এল ক্লাসিকোয় হতাশাজনক হারের ক্ষত শুকালো হ্যান্সি ফ্লিকরা। জয় ফিরল বার্সেলোনা, ব্যবধান কমালো রিয়ালের সঙ্গে।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটা সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।